সাইবার অপরাধের বিরুদ্ধে এক বড় অভিযানে মুর্শিদাবাদ সাইবার থানা গত 24শে জুলাই গভীর রাতে ডোমকল থেকে ৩ কুখ্যাত সাইবার জালিয়াতকে গ্রেপ্তার করেছে। গত 18ই জুলাই সাইবার ক্রাইম থানা মামলা নম্বর 30/25-এর তদন্তে নেমে এই সাফল্য অর্জন করেছে পুলিশ। গ্রেফতারকৃতরা হলেন: ১. সালামুদ্দিন আনসারি, পিতা জালাউদ্দিন আনসারি, দেওঘর, ঝাড়খণ্ড। ২. কালামুদ্দিন আনসারি, পিতা আসলাম আনসারি, দেওঘর, ঝাড়খণ্ড। ৩. নিয়াজ আনসারি, পিতা আলম হোসেন, দেওঘর, ঝাড়খণ্ড। এর আগে গত 20শে জুলাই এই চক্রের ব্যাংক অ্যাকাউন্ট সরবরাহকারী মুকলেশ হোসেন ওরফে মুকেশ মল্লিক, বয়স 35, পিতা মৃত মুসারফ হোসেন, রাজধরপাড়া, বহরমপুরকে গ্রেফতার করা হয়েছিল। পুলিশ জানিয়েছে, এই অভিযুক্তরা একটি বৃহৎ অনলাইন জালিয়াতি চক্র পরিচালনা করছিল, যা দেশব্যাপী বিস্তৃত ছিল। তারা একাধিক ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করে সাধারণ মানুষকে প্রতারিত করত। গ্রেফতারির সময় তাদের কাছ থেকে প্রচুর সংখ্যক ATM card, mobile phone, SIM card এবং অন্যান্য অপরাধমূলক উপকরণ জব্দ করা হয়েছে। মুর্শিদাবাদ পুলিশের এই অভিযান সাইবার অপরাধ দমনে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। এই গ্রেফতারের ফলে সাইবার জালিয়াতদের নেটওয়ার্ক ভেঙে দিতে এবং সাধারণ মানুষকে এই ধরনের প্রতারণা থেকে রক্ষা করতে সুবিধা হবে বলে আশা করা হচ্ছে। পুলিশ এই চক্রের সঙ্গে জড়িত অন্যান্য সদস্যদের চিহ্নিত করতে এবং তাদের আইনের আওতায় আনতে তদন্ত চালিয়ে যাচ্ছে।